আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে স্ক্রিনে দেওয়া যে গরুগুলো দেখতে পাচ্ছেন মারা গেছে, এটার বিষয়ে কিছু কথা বলবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, তাহলে বুঝতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়ে পাশেই থাকবেন। ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করবো আপনাদেরকে Saudi Arab গরুর খামার ভিত্তিক নিত্য নতুন বিষয়ের উপরে ভিডিও উপহার দেওয়ার। তো এখানে মূল কাহিনীতে চলে যায়। মূল কাহিনী হচ্ছে এখানে যে গাড়িতে আপনারা গরুগুলো দেখলেন যে মারা গেছে, এখানে প্রায় দশটা গরু মারা গেছে। আর এই দশটা গরু মারা যাওয়ার ফলে দেখা যাচ্ছে এক একটা গরু যদি আপনার আট হাজার বা সাড়ে আট হাজার, বাড়তিগুলো বাদই দিলাম আমি, আট হাজার রিয়াল করে যদি ধরি, তা আট দশে আশি হাজার রিয়াল। আর আশি হাজার রিয়ালে প্রায় দেখা যাচ্ছে চব্বিশ পঁচিশ লক্ষ টাকা বাংলাদেশের, হুম চব্বিশ পঁচিশ লক্ষ টাকা বাংলাদেশের লস একটা একটা গাড়ির ট্রিপে। শুধু আমার এই খামার থেকে গরুগুলো লোড করা হয়েছিল, ঠিক আছে, যাওয়ার কথা একটু দূরের রাস্তায়, কিন্তু রাস্তায় যাওয়ার সময়তে এই অঘটনটা ঘটে যায়। এক কথায় দশটা গরু মানে যে জায়গাতে যাবে গন্তব্যস্থলে পৌঁছার আগে মারা যায় গাড়িতে। এটা হওয়ার একটা একমাত্র কারণ সেটা হচ্ছে কি যে আপনার প্রচণ্ড পরিমাণে গরম ছিল সেই দিন, আর এই গরমের ফলে গরুগুলো স্টক করে মারা গেছে। দেখেন সাধারণত গরুগুলো কিন্তু সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে আমার এই খামারে লোড করা হয়েছে। ওই আপনার পরের দিনে হয়তো বা বেলা আটটা, সকাল আটটা বা নয়টা হতে হতে গন্তব্যস্থলে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু তারপরও রাত্রের মধ্যে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখা যাচ্ছে এটা হয়তো বা কপালে পাক ছিল। এখন কফিলরা কীভাবে এটা ধকল সহ্য করবে একমাত্র কফিলই জানে, কারণ এগুলোর আসর আমাদের উপরে আসে না। তো এখানে মূল কাহিনী, মূল বিষয় ছিল আপনার যে অতিরিক্ত গরম, আর অতিরিক্ত গরমের জন্য স্টক করছে। আপনারা যারা হয়তো বা Saudi Arab থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা হয়তো বা অবগত আছেন Saudi আরবে কীরকম পরিমাণে গরম পড়তেছে এখন, যেটা আপনার রতুবার গরম বলে। এই রতুবার গরমের ফলে কিন্তু আপনার এই অ্যাক্সিডেন্টটা ঘটছে। তো যাই হোক, সবই আল্লাহ ভরসা। এখন আল্লাহ যেহেতু দশটা গরু নিয়ে গেছে, হয়তো বা দশটা গরু নিয়ে যাওয়ার বিনিময়ে উত্তম কিছু দানও করতে পারে, তাই তো, তাই কি না বলেন আপনারা? তো এটাই ছিল মূল কাহিনী যে গরু অতিরিক্ত গরমের জন্য আপনার ওই গাড়িতে গরুগুলো মারা গেছে। নিজের কাছে খুব খারাপ লাগে ভাই, বুঝছেন, যখন এতগুলো গরু দেখি একসঙ্গে মারা যায়, হ্যাঁ, এতগুলো গরু একসঙ্গে মারা যায়। কারণ এখানে তো আপনার দুই এক টাকার কারবার না, লক্ষ লক্ষ টাকার কারবার। একটা গরু মারা যাওয়া মানে কি লক্ষ লক্ষ টাকার কারবার, আর এখানে তো দশটা গরু মারা গেছে। যা হোক, কিছুই করার নাই আমাদের, আমাদের যতটুকুন করণীয় বা কর্তব্য ততটুকুন তো আমরা পালন করতেছি, এখন বাকিটা তো আল্লাহ ভরসা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিন। আপনাদের সকলের প্রতি রইল ভালোবাসা, আমার জন্য সকলে দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে অন্য একদিন। আল্লাহ হাফিজ।